আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে দ্বিতীয় অধ্যায়ের আজকে আমরা একুশ নম্বর পৃষ্ঠায় স্বাগতম জানাচ্ছি Rana's Teaching Home পক্ষ থেকে। যারা যারা এর আগে এই দ্বিতীয় অধ্যায়ের দুইটি পর্ব দেখো নাই এবং যারা প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো দেখো নাই তারা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে দেখে আসতে পারো। শিক্ষার্থীরা, কার ও ফলা, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের দুইটি রূপ রয়েছে, আমরা সবাই জানি। একটা রূপ হচ্ছে পূর্ণরূপ, আরেকটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, তাই তো শিক্ষার্থীরা? স্বরবর্ণের পূর্ণরূপ, স্বরবর্ণ যখন স্বাধীনভাবে ব্যবহৃত হয় তখন এর পূর্ণরূপ লেখা হয়, যেমন আমরা এইগুলো লিখেছি। আর যখন পূর্ণরূপ শুনতে মাঝে শেষে তিন অবস্থানেই থাকতে পারে। শুরুতে অলঙ্কার, এইখানে শুরুতে বলছে, মাঝে বলছে, ঠিক আছে, এবং শেষে বলছে। স্বরবর্ণ তিনটাই থাকতে পারে। এখন দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। সো আমরা দেখি স্বরবর্ণ যখন ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়, উচ্চারিত হয়, তখন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন আকার, ঋষিকার, দিঘিকার, রস্যুকার, দিগকার, ঋকার, একার, ঐকার, ঔকার, উকার, ঠিক আছে, এরকম আর কি, ঔকার। সো তার মানে আমাদের স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ যেটাকে আমরা কার বলি সেটা কয়টা বলো তো? গণত দশটা, ঠিক আছে। সো এবার দেখো দশটি হচ্ছে স্বরবর্ণের আমাদের সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন ধ্বনির সংখ্যা বত্রিশটি, কয়টি? বত্রিশটি। এই যে আমি যেটা বলছিলাম এইভাবে যদি সাজাও, পাঁচটা পাঁচটা করে যদি সাজাও তাহলেই তুমি আসলে পেয়ে যাও। এই বত্রিশটা দেখো, উনত্রিশ উনত্রিশ ব, ঠিক আছে, এই সহ এই টোটাল বত্রিশটা। তো এবার দেখো ব্যঞ্জন বর্ণ, বাংলা ব্যঞ্জন বর্ণ, বাংলা ব্যঞ্জন বর্ণ আমরা দেখি পাঁচটা পাঁচটা। এই যে আমি যেটা বলছিলাম যদি এই সিরিয়ালে সাজাও, পঁচিশটা যদি সাজাও, এই পঁচিশটার প্রথমটা হচ্ছে তোমার অঘোষ, বাকিগুলো হচ্ছে ঘোষ। প্রথমটা হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয় তৃতীয়টা হচ্ছে অল্পপ্রাণ, পঞ্চমটা হচ্ছে অল্পপ্রাণ, মানে বেজোরগুলো হচ্ছে অল্পপ্রাণ, ঠিক আছে। আর জোরগুলা দ্বিতীয় আর চতুর্থ যেটা সেটা হচ্ছে তোমার মহাপ্রাণ। তো এইভাবে মনে রাখা যায়, ঠিক আছে, এই টেকনিক থেকে। সো এখানে তোমাদের বলছে যে উনচল্লিশটা উনচল্লিশটা ধ্বনি যেভাবে বিশ্লেষণ করা হয়েছে সেভাবে। সো এবার খেয়াল করো, আমি বলছি ব্যঞ্জন ধ্বনির সংখ্যা হচ্ছে তোমার বত্রিশটা আর ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে উনচল্লিশটা, ঠিক আছে। তো ব্যঞ্জন বর্ণের সঙ্গে এই তালিকা মিলিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি আটটি বর্ণ, এই যে দেখছো, এই যে এগুলো আর কি যুক্ত হয়েছে। তো এই কথাগুলো একটু রিডিং পড়বো, মুখস্থ দরকার নেই, রিডিং পড়বা। এবং চন্দ্রবিন্দু স্বতন্ত্র নয়, মনে রাখবা, বিসর্গ এবং চন্দ্রবিন্দু কিন্তু স্বতন্ত্র বর্ণ নয়। সো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তোমার অনুচিহ্ন, ঠিক আছে। এগুলো কি বলো? অনুচিহ্ন। তো এই দুইটা হচ্ছে অনুচিহ্ন, কথা মনে রাখো এই জিনিসগুলোর ভিতরে এইগুলো খুব গুরুত্বপূর্ণ। এবার ব্যঞ্জন বর্ণ, তো ব্যঞ্জন বর্ণটা কি? ব্যঞ্জন ধ্বনি প্রকাশের জন্য যেসব বর্ণ ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ লেখার সময় কয়েকভাবে লেখা হয়, তখন এগুলো বিভিন্ন নামে উল্লিখিত থাকে। ব্যঞ্জন বর্ণের রূপসমূহ দেখো, ব্যঞ্জন বর্ণ শব্দ যে কোনো জায়গায় বসতে পারে, শুরুতে শেষে সব জায়গায় বসতে পারে, এটা দেখেছে। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, কি বলে বলো? ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, মনে রাখবা। ফলা একটু দেখবা যে ফলা কতগুলো আছে, সো মনে রাখবা ফলাগুলো, এখানে সবগুলো ফলা দেখানো হয়েছে, ম ফলা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার ঝ এখানে আছে ঝ ফলা, র ফলা, তারপর হচ্ছে ল ফলা, ব ফলা, ময়ের সাথে আর কি। তো এই জিনিসগুলো একটু তোমরা দেখবা। যুক্ত ব্যঞ্জন বর্ণ ও বিশ্লেষণ। যুক্ত ব্যঞ্জন কেমন দেখতেই তো পাচ্ছ যে বক্তা, ব যোগ অ যোগ ক যোগ তা, যুক্ত ব্যঞ্জন কিন্তু বিশ্লেষণ করলাম। তো এটা একটু পড়বা। দ্বিতীয়টাই আমরা একটু দেখি, ঠিক আছে। তো দ্বিত্ব ব্যঞ্জন, সাধারণ যুক্ত ব্যঞ্জন এরকম। দ্বিত্ব ব্যঞ্জন কোনগুলো দেখো, দ্বিত্ব ব্যঞ্জন হচ্ছে যেটা দেখো পরপর দুইবার ব্যবহৃত হয় তাকে দ্বিত্ব ব্যঞ্জন বলে। যেমন উচ্চ পরপর দুইবার ব্যবহৃত হয়েছে, চয় চয় এটা হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন, নয় নয় দ্বিত্ব ব্যঞ্জন, দন্তাশয় বৈকা জয় জয় দ্বিত্ব ব্যঞ্জন, ময় ম দ্বিত্ব ব্যঞ্জন। সাধারণ যুক্ত ব্যঞ্জন, সাধারণ যুক্ত ব্যঞ্জন বলতে দুইটা যদি লক্ষ্য দেখো এখানে ক আর মদিনা স আছে কিয়তে, ক আর র আছে যেগুলো তোমরা ফাইভে শিখছো, তারপর হচ্ছে দন্তান্ন আর থ আছে, দন্তান্ন আর দ আছে। তো এখানে কিছু ব্যঞ্জন ধ্বনি দেওয়া আছে যেগুলো একটু গুরুত্বপূর্ণ, যেগুলো একটু আনক্লিয়ার, এই ব্যঞ্জন মানে ইয়া যুক্ত ব্যঞ্জনগুলো একটু পড়ো। আর আছে হচ্ছে তোমার চেনা বা শনাক্তকরণের সুবিধা বা অসুবিধার দিক থেকে ব্যঞ্জন বর্ণ দুই প্রকার, একটা হচ্ছে স্বচ্ছ ব্যঞ্জন বর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন, একটা হচ্ছে অস্বচ্ছ। যেটা বোঝা যায় সেটা হচ্ছে স্বচ্ছ। অর্থাৎ যেসব যুক্ত ব্যঞ্জনের মধ্যকার প্রতিটি বর্ণের রূপ স্পষ্ট সেটা হচ্ছে তোমার স্বচ্ছ। যেমন এটা উ আর খ স্পষ্ট, দন্তাস্ব আর ত স্পষ্ট, ময় আর পদ স্পষ্ট, তাহলে স আর চ স্পষ্ট, দন্তান্ন। আর যেটা অস্পষ্ট সেটাকে বলে অস্বচ্ছ। যেমন এখানে কিন্তু বোঝা যাইতেছে না যে কী কী আছে। এখানে আছে হচ্ছে তোমার কয় আর র, ঠিক আছে। এখানে কি আছে? ক আর র। বলো এখানে কি আছে? ক আর র। এখানেও বোঝা যাইতেছে না, ক আর মদিনাস্য আছে, পেটকা মদিনাস্য আছে, এখানে ক আর হ আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ব্রাহ্মণ এইগুলোতে লিখতে গয় ধ আছে এখানে, তয় র আছে এখানে, তয় থ, তয় থ আছে এখানে, তারপরে ত দন্তান্ন আছে, তারপরে এইগুলো একটু ভালো বলবো, মদিনাস্য, পেটকা মদিনাস্য আর মধ্যাহ্ন আছে। এরপর হচ্ছে তোমার এই জায়গায় নিও আর বেটকার জ আছে, নিও আর বেটকার জ নিও আছে। এইটা অনেকে ভুল করে, এই দুইটা, এই দুইটা অনেকে ভুল করে, ঠিক আছে। এইটা আর এইটা এক জিনিস না, ঠিক আছে। আর এখানে আছে নিও আর চ, পঞ্চম, এরকম। সো যুক্ত ব্যঞ্জন বিশ্লেষণ, এখানে একটু বিশ্লেষণ করে কিছু ওয়ার্ড তৈরি করছে, এগুলো একটু তোমরা করে নিবা। বিশ্লেষণ করে কিছু ওয়ার্ড তৈরি করছে, যুক্ত ব্যঞ্জনগুলো একটু দেখে নিবা, এগুলো তো নিজের পড়ার জিনিস, পড়ে নিও। আশা করি দেখতে পাইছো। সো এবার বলছে ধ্বনি পরিবর্তন সন্ধি। পূর্ব ও পরের ধ্বনির প্রভাবে ধ্বনি যে পরিবর্তন হয় তাকেই ধ্বনি পরিবর্তন বলে। অর্থাৎ পূর্ব এবং পরের পরিবর্তনে যে ধ্বনি পরিবর্তন তাকে ধ্বনি পরিবর্তন বলে। যেমন এক যোগ টি, একটি, ঠিক আছে। এই শব্দের পূর্বের ধ্বনিটি হলো এ আর পরেরটি হলো রশ্মি। তো স্বরধ্বনি দুইটি উচ্চারণ দিক থেকে একই শ্রেণী নয়। এ হলো নিম্ন মধ্য স্বরধ্বনি আর রশ্মি হলো উচ্চ স্বরধ্বনি। এখানে যেভাবেই এ আর রশ্মি যুক্ত হয়ে এ হয়েছে, সন্ধিতে এভাবেই ধ্বনি পরিবর্তন হয়। সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। অর্থাৎ দুইটি ধ্বনির মিলে একটি ধ্বনি তৈরি হওয়া। যেমন মহাযোগ আকাশ মিলে কি হয়েছে? মহাকাশ। এটা কিন্তু ধ্বনির মিলন। দিগন্ত, দিগযোগ অন্ত উদাহরণ আমরা দিতে পারি।
সো এখানে খেয়াল করো, সন্ধির ফলে ধ্বনি কিভাবে পরিবর্তন হয় তা ধ্বনিতত্ত্বের পরিবেশ লক্ষ্য করলে বোঝা যায়। এখানে দুইটি প্রতি প্রতিবেশ লক্ষ্য করলে বোঝা যায়। এখানে দুইটি প্রতিবেশের সঙ্গে আমরা পরিচিত হই। ক, একই শব্দের মধ্যে পরিবর্তন বা মিলন। খ, দুটি শব্দের মধ্যে পরিবর্তন বা মিলন। উপরের দৃষ্টান্তের একটি শব্দের ক্ষেত্রে প্রথম শব্দটির পরিবর্তন ঘটেছে। বিদ্যালয় শব্দে আমরা দ্বিতীয় মানে শ্রেণীর পরিবর্তন বা মিলন দেখি। বিদ্যাযোগ আলয়, সরায়যোগ সরায়া। সন্ধিতে ধ্বনির পরিচয় অনুযায়ী ভাগ করতে গিয়ে তার দুইটি বিভাগ নির্দেশ করা হয়, স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জনসন্ধি। নিচে এই নিয়ে আলোচনা করা হলো। স্বরসন্ধি। স্বরধ্বনির পরিবর্তন বা মিলনে যখন স্বরধ্বনির মধ্যে সীমাবদ্ধ থাকে তখন তাকে বলে স্বরসন্ধি। যেমন হিত যোগ অহিত, হিতাহিত। ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জনে ব্যঞ্জনে মিললে যেটা হয় সেটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তার মানে কি, ব্যঞ্জন ও ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনি, শুধু ব্যঞ্জন ব্যঞ্জনে না, ব্যঞ্জনে এবং স্বরধ্বনিতেও যদি মিলে তাইলে এটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি মিলে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। মুখযোগ ছবি, এখানে স্বরে আর চ যুক্ত হয়েছে, তাহলে চয় ছ হয়েছে মুখচ্ছবি। আর উদ্যোগ চারণ, উচ্চারণ, এখানে ত আর চ যুক্ত হয়েছে, চয় ছ যুক্ত হয়েছে। স্বরসন্ধি সূত্র আছে কিছু, তোমরা একটু মুখস্থ করবা সূত্রগুলা, জাস্ট সূত্রগুলা মুখস্থ করবা। স্বরে আর স্বরে যুক্ত হয়ে সরায়া হয়, স্বরে আর সরায়া যুক্ত হয়ে সরায়া হয়, সরায়া আর স্বরে যুক্ত হয়ে সরায়া হয়, সরায়া আর সরায়া যুক্ত হয়ে সরয় হয়। যেমন নবান্ন, নবযোগ অন্ন, এখানে স্বরেও আছে আর স্বরেও আছে, যুক্ত হয়ে নবান্ন আকার হয়ে গেছে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা। এখানে হিম, হিমে স্বরেও আছে, আলয়ে আ আছে, তাহলে হিমালয় আকার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এরকম সূত্রগুলো অনুযায়ী এখানে আছে তথা আকার আছে, আপি আকার আছে, তথাপি আকার হয়ে গেছে। এখানে আ আর আ যুক্ত হয়ে মহাশয়, যেমন মহাযোগ শয়, মহাশয়। সো রশি আর রশি যুক্ত হয়ে দীর্ঘি হয়, যেমন অতিযোগ ইত অতীত, রবিযোগ ইন্দ্র রবীন্দ্র। তার মানে রশি আর রশি যুক্ত হয়ে আমরা কি করি, দীর্ঘি করি। যেমন এখানে রশি আছে, এখানেও রশি আছে, যুক্ত হয়ে দীর্ঘিকার হয়ে গেছে। এখানে রশি আছে, এখানে রশি আছে, যুক্ত হয়ে রবি হয়ে গেছে, ঠিক আছে। আর রশির পরে দীর্ঘি থাকলে, আর যদি রশি আর দীর্ঘি যুক্ত করো, রশি আর দীর্ঘি যুক্ত করেও কিন্তু দীর্ঘি হয়, রশি আর দীর্ঘি যুক্ত করেও দীর্ঘি হয়। যেমন পরীক্ষা, রশি আছে এবং দীর্ঘি আছে, যেমন পরীক্ষা। রশির পরে দীর্ঘি থাকলে সেটাও ভাই দীর্ঘি হয়, ঠিক আছে। রশি আর দীর্ঘি মানে দীর্ঘই, দীর্ঘই যদি থাকে সেটার সাথে যদি আমি রশ্মি যুক্ত করি সেই ক্ষেত্রেও দীর্ঘি হয়, মনে রাখতে হবে। তারপরে দীর্ঘি ধ্বনির পরে দীর্ঘি থাকলে উভয় মিলে দীর্ঘি হয়। আবার দীর্ঘি দীর্ঘি যদি থাকে সেক্ষেত্রেও দীর্ঘি হয়, যেমন শ্রীযোগ ইস, দীর্ঘি আছে এবং দীর্ঘি আছে, তার মানে শ্রীশ হয়। তো এই ধ্বনির সূত্রগুলো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। স্বরেয় বা সরায়া ধ্বনির পরে যদি রশি বা দীর্ঘি থাকে তাহলে উভয় মিলে এ হয়। আরেকটা মজার ব্যাপার হয়েছে যে স্বরেয় বা সরায়া, অর্থাৎ স্বরেয় অবলিক সরায়া, এটার সাথে যদি তোমার কি যুক্ত হয়, রশ্মি অবলিক দীর্ঘি যদি যুক্ত হয় তাহলে এটা ভাই এ হয়ে যায়। কি হয়ে যায়, এ। যেমন আমরা এখানে দেখি শুভেচ্ছা, এখানে ভাই কি আছে, স্বরেয় আছে, শুভ, হ্যাঁ, ইচ্ছা, স্বরেয় আর রশ্মি যুক্ত হয়েছে কিন্তু একার হয়ে গেছে স্বেচ্ছা, ঠিক আছে। স্ব ইচ্ছা, স অ আছে আর ইচ্ছা আছে, স্ব ইচ্ছা হয়ে গেছে। শুভযোগ ইচ্ছা, শুভ অ আছে আর রশ্মি আছে, অ আর রশ্মি মিলে শুভেচ্ছা হয়ে গেছে, একার হয়ে গেছে।
তারপরে বাকি সূত্রগুলো পড়বা। সরায়া আর দীর্ঘ যদি থাকে তাহলে এ হয়, একার হয় না। সরায়া সরেয় আর দীর্ঘ যদি থাকে, আর সরায়া আর রসি যদি থাকে এ হয়, সরায়া আর দীর্ঘ যদি থাকে এ হয়। এক্সাম্পলগুলো মুখস্থ করবা যে কোন সূত্র অনুযায়ী বসছে। সন্ধির প্রয়োজনীয়তা, সন্ধির মাধ্যমে উচ্চারণের স্বাচ্ছন্দ্য আসে, শ্রুতি মাধুর্যতা বাড়ে, এগুলো ভাই এমসিকিউতে আসবে। সন্ধি ভাষাকে সংক্ষিপ্ত করে। সো নেক্সট ক্লাসে অনুশীলনী যতগুলো প্রশ্ন আছে, I hope অনুশীলনীতে প্রায় সত্তর আপ প্রশ্ন আছে, যতগুলো এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো আমরা নেক্সট নেক্সট পার্টে আলোচনা করব এবং অ্যান্সারগুলো দিয়ে দিব। সো আজকের মতো আমরা সাতাশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।